আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলার বারোবাজার গরুর হাটে। আপনারা জানেন ইতিমধ্যে হাট মূলত সপ্তাহে 2 দিন বসে থাকে দর্শক, প্রতি শনিবার ও মঙ্গলবার। আপনাদেরকে দেখাবো আমরা কিছু মাংস উৎপাদনের উপযোগী গরু কোথা থেকে নেটছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব দর্শক। এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা গরু ক্রয় করতে পারেন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে দর্শক ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। দেখতে পাচ্ছেন সামনে একটা কাকা, ভালো আছেন? এটা কি জাতের গরু?
এই দেশি গরু,
দেশি গরু। আপনারা শুনলেন দর্শক, একটা দেশাল জাতের গরু দেখতে পাচ্ছেন আপনারা। দাঁতে কয়টা?
তাতে সমান 8টা।
মানে 8টা। কেমন দেখছেন আজকের বাজার?
40,000 দাম আছে।
40,000 হচ্ছে। শুনতে পেলেন দর্শক, 8 দাঁতের একটা গরু 40,000 হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, 40,000 হচ্ছে। আপনি কত হলে মূলত কিনা বেচা করবেন?
45 হলে
45 হলে বিক্রি করবেন। আর দাম বলছে কত?
40।
40। দর্শক 45 হলে এই যে গরুটা কিনা বেচা করবে, 40 দাম হচ্ছে। অবশ্যই নিজেরা দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। ভাই কুরাস কত যাচ্ছেন ভাই?
68।
68। আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটা গরু। দাঁতে কয়টা ভাই? দেখতে পাচ্ছেন দর্শক এই পাশ থেকে। ভাই দাঁতে কয়টা ভাই? 6টা। কত হলে বিক্রি করবেন? 62 63। আর শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 62 63 হলে মূলত কিনা বেচা করবে। নিজেরা দেখে যাচাই বাছাই করে কিনবেন। এই গরুগুলো মূলত দেশি গরু চেয়ে বেশি গরু ধরে। দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি দর্শক, কিনা বেচা চলছে দেখতে পাচ্ছেন আপনারা। এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। ভালো ভাই, এইদিকে একটা কথাবার্তা দরদাম চলছে। আসসালামু আলাইকুম ভাই, কি দরদাম চলছে নাকি?
না ভাই,
কেমন দেখছেন বাজার?
বিশাল ভালো ভাই,
বিশাল ভালো। কিনা বেচা কি হচ্ছে? কতগুলা আসছিলেন?
নিয়ে আসি দুটো, বেঁচে দিছি
আর একটা? আচ্ছা আচ্ছা, একটা বিক্রি করে দিছে। এটা দাঁতে কয়টা?
6,000।
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা চারিপাশ থেকে আপনাদেরকে দেখাবো। বেশ বড় সড়ো গরু। চাচ্ছেন কত?
আসলাম 72।
72 আপনার চাওয়া দাম। আর দাম হচ্ছে কত আর কত হলে বিক্রি করবেন?
60 একটু ভেঙে।
60 ভেঙে। আর আপনি কত হলে বিক্রি করবেন?
60 61।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 ভেঙে দাম হচ্ছে দর্শক, 60 হলে এই যে গরুটা কিনা বেচা করবে, দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি, দেখতে পাচ্ছেন কিনা বেচা চলছে। সামনে একটা কাকা, এটা কত চাচ্ছেন?
40।
দাঁতে কয়টা?
সমান হয়ে গে
দাঁতে সমান হয়ে গেছে, শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু দাঁতে সমান হয়ে গেছে। কতগুলো আছে গরু? কতগুলো আছে আপনার
গাড়ি?
হাটে? কতগুলো নেসছেন?
আড়ে নিয়ে আয়, তিনটে, একটা বেশি দুটো।
তিনটা নেসছেন, একটা বিক্রি করছেন। এটা এখন কত হলে বিক্রি করবেন?
36।
36। শুনলেন দর্শক, 35 36 হলে এই যে গরুটা কিনা বেচা হবে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি দর্শক, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। ভালো আছেন কাকা? এটা দাঁতে কয়টা?
হ্যাঁ, দাঁতে কেনে স্যার।
দাঁতে কয়টা? 8 দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একটা 8 দাঁতের গরু, মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাভী গরু। কেমন দেখছেন বাজার? বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না,
বাজার ভালো না। এটা এখন কত চাচ্ছেন আর কত হলে বিক্রি করবেন?
62 চাচ্ছি, 56 হলে বিক্রি।
আচ্ছা আচ্ছা, 62 চাচ্ছে দর্শক, 56 হলে বিক্রি। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, 56 হইলে কিনা বেচা করে দিবে, মাংস উৎপাদনের উপযোগী গাই। ঠিক আছে, কিনা বেচা করেন। হ্যাঁ ভাই। দর্শক আপনাদেরকে দেখালাম এত সময় ধরে, দরদাম জানালাম আমরা।